ওরা মুনাফিক। এই জন্য আল্লাহকে গালি দেওয়ার পরেও তারা বাউলেরই মহব্বত করে, বাউলেরই মুক্তি চায়। আল্লাহ এই প্রজন্মের যুবকদের হেফাজত করুন। পরিষ্কার বলে দিচ্ছি, সজাগ থাকবেন। এতদিন বাউল আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, মনে রাখবেন এগুলো পেশাব। আজ থেকে কোনো বাউল নামের বাউলখোর, পেশাবখোর যাতে কোনো এলাকায়, কোনো একটা এলাকায় তারা তাদের অনুষ্ঠান কার্যক্রম পরিচালনা করে ওই এলাকা নাপাক করতে না পারে। এগুলো খোদাদ্রোহী। পালাগান করে, তারা অভিনয় করে, তারা দুটি পক্ষ হয়ে প্রশ্ন উত্তর করে, তর্ক বিতর্ক করে। আমি ওই বুদ্ধিজীবীদের, ওই পরজীবীদের, নাস্তিক মোরতাদ বেঈমানদের বলতে চাই, তর্ক বিতর্ক আমিও করি, আমিও টকশোতে গিয়েছি, একাধিকবার বিতর্ক করেছি। কলেজ ইউনিভার্সিটিতে ছাত্ররা ডিবেট করে, তর্ক বিতর্ক করে, কিন্তু রুলস আছে। তর্ক বিতর্ক করলেই কারো ধর্মে আঘাত দেওয়া যায় না, তর্ক বিতর্ক করলেই ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া যায় না, তর্ক বিতর্ক করলেই একজন আরেকজনকে অশ্লীল শব্দ, নিকৃষ্ট শব্দ দিয়ে বকাঝকা করা যায় না, এর বৈধতা নাই। তারা তর্ক বিতর্ক করে, একজন আরেকজনকে আঘাত নয়, স্বয়ং আল্লাহকে তারা আঘাত করছে। সুতরাং যে সমস্ত বুদ্ধিজীবীরা তাদের পক্ষ দিয়েছে, ওরা আল্লাহদ্রোহী, ওরা দেশের দুশ্মন, ওরা মুসলমানদের দুশ্মন। ওই গাদার দলেরা মনে করে আমরা যুক্তি বুঝি না। তর্ক বিতর্ক করলেই কি একজন আরেকজনকে নিকৃষ্ট ভাষায় গালি দেওয়া যায়? তর্ক বিতর্ক করলেই কি, অভিনয় করলেই কি কোরআনকে বিকৃত করা যায়? আজকে একটা যুক্তি দিয়া তারা বুঝাইতে চায়, তারা অভিনয় করে, তর্ক বিতর্ক করে। তর্ক বিতর্ক করুক, কতজন তর্ক বিতর্ক করে, টকশো করে, ডিবেট করে, আমরা তো বাধা দেই না। তর্ক বিতর্কের আড়ালে কোরআন বিকৃত হবে, কোরআনকে বিকৃত করা হবে। তর্ক বিতর্কের আড়ালে মানুষের ভেতরে সন্দেহ সৃষ্টি করা হবে, কোরআনের ভুল ব্যাখ্যা করা হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে বেয়াদবি করা হবে। এগুলো তর্ক বিতর্ক নয়, এগুলো ইসলামের বিরুদ্ধে পরিকল্পিতভাবে বিদ্বেষ ছড়ানো হচ্ছে, যাতে দেশের মানুষের ঈমান ধ্বংস করা যায়।
পরিষ্কার বলে দিচ্ছি, সজাগ থাকবেন। এতদিন বাউল আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, মনে রাখবেন এগুলো পেশাব। আজ থেকে কোনো বাউল নামের বাউলখোর, পেশাবখোর যাতে কোনো এলাকায়, কোনো একটা এলাকায় তারা তাদের অনুষ্ঠান কার্যক্রম পরিচালনা করে ওই এলাকা নাপাক করতে না পারে। এগুলো খোদাদ্রোহী, এগুলো আল্লাহদ্রোহী, ওদেরকে কোনোভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা মুমিন, আমরা সবচাইতে বেশি আল্লাহকে মহব্বত করি। ওরা মুনাফিক, এই জন্য আল্লাহকে গালি দেওয়ার পরেও তারা বাউলেরই মহব্বত করে, বাউলেরই মুক্তি চায়। আল্লাহ এই প্রজন্মের যুবকদের হেফাজত করুন। এইভাবে এক একটা ফিতনা কদিন পর পর বের হয়, টার্গেট একটাই, মুসলমানদের ঈমান ধ্বংস করা। আমরা যদি সচেতন না হই, সজাগ না হই, ছলে বলে কৌশলে আমাদের ঈমান তারা ধ্বংস করে ফেলবে। সজাগ থাকব এবং নিজেরাও চিন্তা ফিকির করব যে কিভাবে তারা আমাদের ঈমান ধ্বংসের ষড়যন্ত্র করতেছে। আমরা যদি সজাগ থাকি, তাদের সমস্ত ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যাবে। তারাই মাটিতে তাদের কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সমস্ত ঈমান বিধ্বংসী, ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্র থেকে হেফাজত।